আচ্ছা বলেন।
এটা হচ্ছে 80 টাকা করে সাদা গোলাপ।
গোলাপ এটা পিস 80 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে গোলাপের কলি 50 টাকা।
গোলাপের কলি 50 টাকা।
আর এই গোলাপ হচ্ছে 50 টাকা।
প্রতি পিস 50 টাকা গোলাপ, বড়টা ওইটা।
হ্যাঁ, রজনীগন্ধা হচ্ছে আপনার 30 টাকা করে পিস।
তারপরে রজনীগন্ধা প্রতি স্টিক 30 টাকা।
ঠিক যতগুলো আছে সব 30 টাকা করে।
স্টিক যতগুলো আছে, হ্যাঁ, valentine day উপলক্ষে।
হ্যাঁ, সব 30 টাকা করে। হ্যাঁ, আর এগুলো হচ্ছে 30 টাকা করে প্রতি পিস।
তারপরে প্রতি পিস, প্রতি
এগুলো হচ্ছে 10 টাকা করে,
ছোট ছোট ফুল, নাম জানি না, আপনিও জানেন না।
নাম জানি না। আর এগুলো হচ্ছে 20 টাকা করে হলুদ এগুলো,
এটা কি চায়না, চায়না ফুল মনে হয়, তাই না?
জানি না ভাই।
ওই ছোটগুলো হলুদগুলো কত বললেন?
এগুলো 20 টাকা।
20 টাকা। আর ওই গাঁদা, গাঁদা ফুল
গাঁদা ফুল আপনার ইয়ে হচ্ছে 120 টাকা করে,
প্রতি মালা, হ্যাঁ,
150। হ্যাঁ ভাই,
প্রতি মালা
20।
120। ঠিক আছে ভাই, আপনার নাম কি?
মেহেদি হাসান।
মেহেদি হাসান।
একবার ভাই আমার নাম টাম সব ভিডিও করতেছেন।
মাটিকাটা বাজার, ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা।
ক্যান্টনমেন্ট, ঢাকা।
ধন্যবাদ।